বন্ধুরা, শ্যাম্পু করার সময় চায়েতে তোমরা দুটো জিনিস মিশিয়ে দুবার লাগালে চুলটা এতটা পরিমাণে লম্বা ঘন সিল্কি শাইনিং হবে না, তোমরাও কিন্তু নিজেরা অবাক হয়ে যাবে। বাড়িতে বসে শ্যাম্পু করা বা তোমরা চায়ের লিকারে দুবার একটা জিনিস মিশিয়ে তোমরা দুবার লাগাও, এইরকম দ্রুত লম্বা ঘন কালো চুল পাবে বাড়িতে বসে। বন্ধুরা নমস্কার। বন্ধুরা, মিঠু অ্যান্ড মিশা পাঁচ মিশালিতে তোমাদের সবাইকে স্বাগত। এই চায়ের লিকারে তোমরা দুটো জিনিস মিশিয়ে দুবার ব্যবহার করো, দেখবে চুলটা এতটা পরিমাণে লম্বা ঘন কালো হবে। তো সবার প্রথমে কিন্তু আমি এখানে চায়ের লিকার হাফ চামচ দিয়েছি, বেশি কিন্তু দেবে না। আর এখানে কিন্তু বন্ধুরা দিলাম আমি কারি পাতা আর নয়নতারা গাছের পাতা। নয়নতারা গাছের পাতা যেমন ব্যবহার করে আমাদের চুলটাকে গোড়া থেকে কালো করবে, তেমন কিন্তু কারি পাতা ব্যবহার করে আমাদের চুলে ডোগা ফাটার সমস্যা খুব সহজে দূর করবে। আর কিন্তু বন্ধুরা দিলাম এখানে অ্যালোভেরা। এই তিনটে জিনিস চায়ের সঙ্গে আমরা 10 মিনিট মতন ফুটিয়ে নেব। তোমরা কিন্তু এখানে বেশি করে চায়ের লিকার দেবে না, হাফ চামচ দেবে, এর বেশি কিন্তু তোমরা দেবে না। এরপর বন্ধুরা এটা কিন্তু তোমরা 10 মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পর এখানে কিন্তু আমি লবঙ্গ দিয়েছি, দুটো থেকে তিনটে আমি এখানে লবঙ্গ দিয়েছি। আর তোমরা লবঙ্গ যখনই ব্যবহার করবে ফুলওয়ালা লবঙ্গ ব্যবহার করবে, যে লবঙ্গগুলোতে ফুল থাকে না তোমরা সেগুলো ব্যবহার করবে না। লবঙ্গ বা যে লবঙ্গতে ফুল থাকে না সেগুলো কিন্তু অতটা ভালো কাজ করবে না। তো আমি এখানে দুটা থেকে তিনটে লবঙ্গ দিয়েছি, তো ফুলওয়ালা লবঙ্গ। আর এটাকে তোমরা 10 মিনিট মতন ফুটিয়ে নাও। 10 মিনিট মতন ফুটিয়ে নেওয়ার পর তোমরা এটাকে ঠান্ডা করে নাও। তোমরা এটা স্নানের আগে করো, চায়ের সঙ্গে এই কটা জিনিস মিশিয়ে ব্যবহার করো বন্ধুরা, দেখবে যেমন চুলটা লম্বা ঘন কালো করবে, চুলটা সিল্কি শাইনিং করবে, তেমন কিন্তু দ্রুত নতুন চুল গজাতে খুব পরিমাণে কিন্তু সাহায্য করবে। এটাকে তোমরা এইভাবে ফুটিয়ে নেওয়ার পর তোমরা চাইলে বন্ধুরা একটু বেশি করে তোমরা বানিয়ে নাও। আর একটু বেশি করে বানিয়ে নিয়ে তোমরা ফ্রিজের মধ্যেও কিন্তু রেখে দিতে পারবে। আর এরপর এটাকে তোমরা ঠান্ডা করে নাও। অনেকে হয়তো ভাবছো তোমাদের বাড়িতে বা তোমাদের কাছে যদি নয়নতারা পাতা বা বন্ধুরা কারি পাতা কিন্তু বাজারে পাওয়া যায়, যদি না থাকে তোমরা এখানে কিন্তু বন্ধুরা কারি পাতা বা নয়নতারা পাতা যদি না থাকে তাহলে তোমরা এখানে নিম পাতা দাও, তাতেও কিন্তু খুব ভালো কাজ দেবে। আর যদি কারি পাতা থাকে তো খুবই ভালো। আর দেখতেই পাচ্ছ এখান থেকে চায়ের লিকারটা কিন্তু আমার রেডি। আমি কিন্তু এখানে শ্যাম্পু পাতা দেব না বা শ্যাম্পু দেব না, কারণ আমরা শ্যাম্পু দিলে কিন্তু আমরা এটা মেখে নিয়ে বেশিক্ষণ রাখতে পারবো না। 10 থেকে 15 মিনিটের মধ্যে হেয়ারটাকে ধুয়ে নিতে হয়। আর যদি তোমরা শ্যাম্পু না দিয়ে তোমরা এটা লাগাও তাহলে কি তোমাদের 10 থেকে 15 মিনিটের বেশি তোমরা এটা রাখতে পারবে। আর বন্ধুরা তোমাদের কাছে যদি টাইম না থাকে তাহলে তোমরা চাইলে এটাকে তোমরা শ্যাম্পুর সঙ্গে দিয়েও তোমরা লাগিয়ে নাও। আর যদি না হয় বন্ধুরা তোমরা চাইলে এটাকে মেখে নিয়ে একটু বেশিক্ষণ রাখবে। যতটা সময় বা যতক্ষণ তোমরা বেশি রাখবে, বেশি টাইম রাখবে ততটাই কিন্তু এটা ভালো কাজ করবে। আমি তার জন্য এখানে শ্যাম্পু পাতা মেশালাম না বা শ্যাম্পু দিলাম না। আর এরপর তোমরা কটন প্যাড বা বন্ধুরা স্প্রে বোতলের সাহায্যে তোমরা প্রতিটি চুলে, প্রতিটি চুলের গোড়াতে ও চুলের মধ্যে তোমরা খুব সুন্দর করে এটাকে তোমরা লাগিয়ে নাও। এটা ব্যবহার করে যেমন বন্ধুরা চুলোটার সমস্যা দূর করে নতুন চুল গজাবে, তেমনই কিন্তু চুলটা করবে সিল্কি শাইনিং। আর চুলটা এতটা পরিমাণে লম্বা করবে না তোমরাও কিন্তু অবাক হয়ে যাবে। আর এটা তোমরা সপ্তাহে বা যখন তোমরা শ্যাম্পু করবে চুলের মধ্যে তখন কিন্তু তার আগে তোমরা এটাকে মেখে নাও। এটা মেখে নিয়ে তোমরা যতক্ষণ বেশি রাখবে ততটাই কিন্তু ভালো কাজ করবে। আর এটা মেখে নিয়ে কিন্তু তোমরা এইভাবে প্রতিটি চুলে ও প্রতিটি চুলের গোড়াতে খুব সুন্দর করে এটাকে তোমরা লাগিয়ে নাও। বন্ধুরা তোমরা নামি দামি সিরাম বা অনেক কিছুই ব্যবহার করেছো, কিন্তু তোমরা চায়ের লিকারে এই কটা জিনিস মিশিয়ে ব্যবহার করে যেমন চুলটা লম্বা ঘন কালো করবে, চুল ওঠার সমস্যা যেমন দূর করবে, তেমনই কিন্তু দ্রুত পরিমাণে নতুন চুল হওয়াতে সাহায্য করবে। তাছাড়া লবঙ্গ কিন্তু ব্যবহার বা লবঙ্গ জল কিন্তু ব্যবহার করলে আমাদের চুলের গোড়া মজবুত করবে, চুলটাকে গোড়া থেকে কালো করবে আর চুলটাকে দ্রুত পরিমাণে লম্বা করতে সাহায্য করবে। চায়ের সঙ্গে তোমরা বা চায়ের লিকারে তোমরা এই কটা জিনিস মিশিয়ে ব্যবহার করে যেমন চুলটা সিল্কি শাইনিং ঘন কালো লম্বা হবে, তেমন কিন্তু চুলের ডোগা ফাটার সমস্যা, এই কারি পাতা ব্যবহার করে চুলের যে ডোগা ফাটা, যখন চুলের ডোগা ফেটে যায় তাতে কিন্তু চুলের গ্রোথ বা নতুন চুল গজায় না, চুলের কিন্তু ডোগা ফাটার সমস্যা কিন্তু খুব সহজে দূর করবে। তোমরা কিন্তু এটা প্রতিটি চুলে, প্রতিটি চুলের গোড়াতে ও চুলের মধ্যে খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নিয়ে হাত দিয়ে বা দুটো হাত দিয়ে হেয়ারটাকে তোমরা খুব সুন্দর করে তোমরা এটা মাসাজ করে নাও। আর এটা তোমরা চাইলে তোমাদের যখন প্রয়োজন বোধ বা সপ্তাহে 2 থেকে 3 বার করো বন্ধুরা, চায়ের সঙ্গে এই কটা জিনিস মিশিয়ে ব্যবহার করো, খুব ভালো কাজ করবে। এরপর এটা মেখে নেয়ার পর দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে হেয়ারটাকে তোমরা মাসাজ করে নাও। এই রকম দ্রুত লম্বা ঘন কালো চুল হবে। তাও আবার বন্ধুরা চায়ের লিকারে এই কটা জিনিস মিশিয়ে তোমরা ব্যবহার করো। এটা মেখে নেওয়ার পর যখন তোমরা স্নান করবে, শ্যাম্পু কন্ডিশন দিয়ে চুলটাকে তোমরা ধুয়ে নাও। বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর চায়ের লিকারে এই কটা জিনিস মিশিয়ে ব্যবহারে চুল দ্রুত লম্বা ঘন কালো থেকে দ্রুত পরিমাণে নতুন চুল ও মাথার মধ্যে খুশকি কিন্তু দূর হবে, আর চুলের গোড়া মজবুত হবে, চুলটা কিন্তু সিল্কি শাইনিং ও হালকা হবে। তো সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো।